বারে বারে ঘটছে মানুষ এবং বন্যপ্রাণ সংঘাত। কিছুদিন আগে মাল ব্লকেও এমন ঘটনা ঘটেছিল, সেখানে আমরা দেখেছিলাম যে হঠাৎ করে হাতি চলে আসে এবং যাকে কেন্দ্র করে একটা কৌতূহল তৈরি হয়। বন্যপ্রাণ এবং এই মানুষের যে সংঘাত, সেই সংঘাত এড়াতে এবার সচেতনতা শিবির আয়োজন করা হলো ডামডিমে। মানুষ বন্যপ্রাণী সংঘাত বাড়ছে উত্তরবঙ্গের বনাঞ্চল লাগোয়া গ্রাম ও চা বাগানে। খাবারের সন্ধানে হোক বা অন্য কোনো কারণে মাঝে মধ্যেই লোকালয়ে চলে আসে চিতাবাঘ, বাইসন, হাতি বা গন্ডার। এ নিয়ে উদ্বেগে বনকর্তারা। আবার সম্প্রতি ডামডিমে বুনো হাতিকে উত্ত্যক্ত করার ঘটনাও সামনে এসেছে। প্রাণ বাঁচাতে তেড়ে যায় হাতি। এই সংঘাত এড়াতে এবার সচেতনতা শিবির ডামডিমে।
কোনো পশু পাখিকে মেরে দিয়েছে বা হান্টিং করে দিয়েছে, তার জন্য আইনানুগ ব্যবস্থা আছে ওয়াইল্ড লাইফ প্রোটেকশন অ্যাক্ট এবং ইন্ডিয়ান ফরেস্ট অ্যাক্টের মাধ্যমে। তো এই টাইপের বিভিন্ন রকম ধারা মানে কাজের মাধ্যমে আমরা চেষ্টা করি যাতে বন্যপ্রাণীকেও রক্ষা করা যায় এবং মানুষকেও রক্ষা করা যায়।
বন্যপ্রাণ ও মানুষের সংঘাত এড়াতে প্রয়োজনীয় পন্থা সম্পর্কে এলাকার মানুষকে সচেতনতার বার্তা দেয় একাধিক পরিবেশ প্রেমী সংগঠন।
আজকে অ্যাকচুয়ালি মালবাজার ওয়াইল্ড লাইফ স্কটের থেকে একটা অ্যাওয়ারনেস প্রোগ্রাম হয়েছে। সেখানটায় বিভিন্ন দপ্তর থেকে ডিজাস্টার ম্যানেজমেন্ট, মালবাজার থানা এবং বিভিন্ন জায়গার থেকে সরকারি আধিকারিকরা আসছিলো এবং এডিএফও স্যার এসেছিলো, ম্যাডামও এসেছিলো।
ডামডিম সেকশনে আজকে ডামডিম টি গার্ডেনের ম্যানেজারদের সাথে নিয়ে, বিডিও, আইসি মালবাজার সবাইকে সাথে নিয়ে এবং আমাদের মতন 3-4টে এনজিওকেও ডেকেছিলেন, ওনারা ইনভাইট করেছিলেন এখানে সেই অ্যাওয়ারনেস প্রোগ্রামে পার্ট হওয়ার জন্য। আমরা thank you জানাবো যে এটা একটা সাকসেসফুল প্রোগ্রাম ওনারা বিল্ড আপ করেছেন।
লোকালয়ে বন্যপ্রাণ এলে কি কি করণীয় বা কি করা যাবে না সেসব সম্পর্কে যেমন সচেতন করা হয়, পাশাপাশি জঙ্গল ও বন্যপ্রাণ রক্ষায় এলাকাবাসীকে সামিল করাও এই শিবিরের অন্যতম উদ্দেশ্য বলে দাবি উদ্যোক্তাদের। মালবাজার থেকে অরূপ বসাকের রিপোর্ট, Zee 24 Ghanta.
বাংলার আওয়াজ, বাঙালির আবেগ, Zee 24 Ghanta।